বুদ্ধ পূর্ণিমাকে সামনে রেখে বিশ্ব উষ্ণায়ন, পরিবেশ দূষণ এবং মানব দূষণ নিয়ে অঙ্কন প্রদর্শনী। বিশ্ব উষ্ণায়ন বাড়ছে, বাড়ছে পরিবেশ দূষণও, সেই সঙ্গে বাড়ছে মানব দূষণও। এই তিনটি জরুরি সমস্যা প্রসঙ্গে একদল চিত্রশিল্পী ছবি আঁকছেন। তাদের আঁকা ছবি ময়নাগুড়ির আর্ট গ্যালারিতে প্রদর্শিত হবে। ১৯শে মে থেকে সেই ছবি প্রদর্শিত হবে। ২২শে মে সেই ছবিগুলো থেকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানাধিকারীকে বেছে নেবেন দর্শকেরা। আগামী ২৩শে মে বুদ্ধ পূর্ণিমাকে সামনে রেখে এইসব বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করেছে ময়নাগুড়ি সার্বজনীন বুদ্ধ জয়ন্তী কমিটি। ২৩শে মে বুদ্ধ পূর্ণিমাকে সামনে রেখে ময়নাগুড়ি বৌদ্ধ শান্তি বিহারে সার্বজনীন বুদ্ধ জয়ন্তী কমিটি বিভিন্ন কর্মসূচি পালনের প্রস্তুতি নিয়েছে। সেই বুদ্ধ জয়ন্তী কমিটির তরফে অন্যতম কর্মকর্তা চন্দন বড়ুয়া জানিয়েছেন, ২৩শে মে শাক্য সিংহ গৌতম বুদ্ধের জন্মজয়ন্তী। সেদিন আবার তার জ্ঞানার্জন বা মহাপরিনির্বাণ দিবস। সেই উপলক্ষে ২৩শে মে তারিখ সকাল থেকে ময়নাগুড়িতে বুদ্ধ স্নান, পতাকা উত্তোলন, সামগ্রিক পুণ্যার্থীদের বুদ্ধ বন্দনা, সকলের জন্য আহার, মহামঙ্গল সূত্র পাঠ, রোগী ও স্বাস্থ্য বন্ধুদের জন্য মিষ্টি ও ফল বিতরণ প্রভৃতি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এরপরে সেদিনই সকাল ১১টা থেকে দুপুর ১টা পর্যন্ত সমগ্র মানুষের জন্য শরবতেরও বন্দোবস্ত করা হয়েছে। দুপুর ১টা থেকে ৩টে পর্যন্ত আহারের বন্দোবস্ত। তারপর প্রধান মঞ্চে উদ্বোধনী সঙ্গীত এবং ক বিভাগের নৃত্য দিয়ে আরও অনুষ্ঠান শুরু। ৫টা পর্যন্ত সেই অনুষ্ঠান চলবে। এরপর সমগ্র বিশিষ্ট অতিথি, সমাজসেবী এবং সুনাগরিকদের সম্বর্ধনা প্রদান। মোট ২১ জনকে সম্বর্ধনা প্রদান করা হবে। তারপর নৃত্য প্রতিযোগিতা চলার ফাঁকে ফাঁকে বিশিষ্ট অতিথি, প্রাজ্ঞ পণ্ডিত, অধ্যাপক, উপাচার্যরা বুদ্ধ শিক্ষা, বুদ্ধ দর্শন নিয়ে আলোচনা করবেন। সেই আলোচনার ফাঁকে ফাঁকে আবার নৃত্যানুষ্ঠান হবে। সবশেষে পুরস্কার বিতরণ। ২৩শে মে বুদ্ধ জয়ন্তী উপলক্ষে আগে ২২শে মে গৌতম বুদ্ধ, বুদ্ধ সংশ্লিষ্ট প্রকৃতি নিয়ে ছবি অঙ্কন, রচনা প্রতিযোগিতা হবে। এছাড়াও স্বামী বিবেকানন্দ, রবীন্দ্রনাথ ঠাকুর, বাবা সাহেব ডক্টর ভীমরাও আম্বেদকর, রাহুল সংস্কৃতায়ন নিয়ে বুদ্ধ দর্শনের প্রাসঙ্গিকতায় প্রবন্ধ সাহিত্য সংকলন প্রকাশিত হবে। ২২শে মে জলপাইগুড়ি ময়নাগুড়ি মিলিয়ে এক বিশ্ব শান্তি শোভাযাত্রাও বের হবে। তাতে বুদ্ধ অনুরাগী বিভিন্ন মানুষ অংশ নেবেন।
নমস্কার, আমি ময়নাগুড়ি বৌদ্ধ শান্তি বিহার তথা 2024 সার্বজনিক বুদ্ধ জয়ন্তী কমিটির পক্ষ থেকে বুদ্ধ জয়ন্তী কর্মসূচি সম্বন্ধে অবগত করতে 23শে মে মহাকারণিক শাক্যসিংহ গৌতম বুদ্ধের জন্মজয়ন্তী, ত্রিশরণ বিজড়িত জন্ম, জ্ঞান অর্জন এবং মহাপরিনির্বাণ দিবস। সেই শুভ দিবসের উপলক্ষে সারাদিন ব্যাপী সকাল থেকে বুদ্ধ স্নান, পতাকা উত্তোলন, সামগ্রিক পুণ্যার্থীদের জনগণের জন্য খাদ্যের ব্যবস্থা, বুদ্ধ বন্দনা, মহামঙ্গল সূত্র পাঠ, হাসপাতালে রোগী এবং স্বাস্থ্য বন্ধুদের ফল এবং মিষ্টি বিতরণ। 11টা থেকে 1টা পর্যন্ত সমগ্র মানুষের জন্য সুমিষ্ট শরবতের ব্যবস্থা করা হয়েছে এবং 1টা থেকে 3টা পর্যন্ত খাদ্যের ব্যবস্থা। 3টে থেকে প্রধান মঞ্চে উদ্বোধনী সঙ্গীত দিয়ে নৃত্য প্রতিযোগিতা ক বিভাগের 5টা পর্যন্ত এবং 5:30 থেকে সমস্ত অতিথি, বিশিষ্ট সমাজসেবী, সুনাগরিক সম্মাননা সম্বর্ধনা প্রায় 21 জনের মতো। এছাড়া বিভিন্ন উত্তর এবং উত্তর পূর্বাঞ্চলের প্রথিতযশা প্রাজ্ঞ পণ্ডিত, উজ্জ্বল নক্ষত্র ব্যক্তিত্ব, ভিসি, উপাচার্য, প্রফেসর, অধ্যাপক, বিদগ্ধ পণ্ডিতেরা বুদ্ধ সংস্কৃতি, বুদ্ধ শিক্ষা, দর্শন আদি তথা বর্তমান নিয়ে চর্চা হবে এবং সেখানে বিকেল 6টার পরে থেকে বক্তাদের মাঝে মাঝে, বক্তব্যের মাঝে মাঝে নৃত্য প্রতিযোগিতা হবে এবং সবার শেষে পুরস্কার বিতরণ এবং সভাপতির ভাষণ। তার পূর্বের দিনকে 22 তারিখে সকালে বুদ্ধবিহারে প্রায় 1000 বৃক্ষরোপণ অনুষ্ঠান, সেখানে বিশ্ব উষ্ণায়ন হ্রাসে, পরিবেশ দূষণ এবং মানব দূষণ রোধে বিশিষ্ট তথা সমগ্র দক্ষ অঙ্কন শিল্পীদের দ্বারা এই ভাবনায়, এই তিন ভাবনার উপরে তারা ছবি প্রদর্শন করবেন আর্ট গ্যালারিতে এবং সেই ছবি জনগণের মন্তব্যে, জনগণের রায়ে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় মনোনীত হবে। 22 তারিখে, 19 তারিখে বাচ্চাদের মানে শিশুদের জন্য অঙ্কন প্রতিযোগিতা, প্রথম গ্রুপ, দ্বিতীয় গ্রুপ, তৃতীয় গ্রুপ, সেগুলো বুদ্ধের উপরেই এবং বুদ্ধ সংশ্লিষ্ট প্রকৃতি নিয়ে ছবি অঙ্কন, বুদ্ধের উপরে রচনা প্রতিযোগিতা, প্রথম বিভাগের ক বিভাগে জাতকের উপরে প্রায় 100 থেকে 150 শব্দের লেখা থাকবে। তার উপরে বুদ্ধের জীবনী খ বিভাগ, গ বিভাগ বুদ্ধ সংস্কৃতি, শিক্ষা, দর্শন নিয়ে রচনা প্রতিযোগিতা এবং বিবেকানন্দ, স্বামী বিবেকানন্দ, রবীন্দ্রনাথ ঠাকুর, পণ্ডিত রাহুল সাংকৃত্যায়ন এবং বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকর মননে গৌতম বুদ্ধের উপর প্রবন্ধ সাহিত্য সংকলন হবে। সেখানে বিশিষ্ট লেখক, লেখিকা, সাহিত্যিক, প্রাবন্ধিক তারা তাদের লেখা পাঠাবেন এবং 22শে মে বুদ্ধ জয়ন্তীর প্রাককালে বিকালবেলা 3টে থেকে বিশ্ব শান্তি প্রচারে এক বিরাট নগর পরিক্রমা জলপাইগুড়ি শহর এবং ময়নাগুড়ি শহর, সেখানে বুদ্ধের রথ পরিক্রমায় বেরোবে। জলপাইগুড়ির যারা বৌদ্ধরা আছেন বা আরও যারা বুদ্ধনারাগী মানুষ, বুদ্ধপ্রিয় মানুষ, তারা জলপাইগুড়ি।